বন্ধুরা, চক্রদহ থেকে চাকদা, পরবর্তীতে নামটি সংস্কার করে নাম এসেছে চাকদহ। কথিত আছে পৌরাণিক যুগে ভগীরথ গঙ্গা আনায়নকালে তিনি যখন এই পথ দিয়ে যাচ্ছিলেন তখন তার রথের চাকা এই অংশে আটকে গিয়েছিল এবং বহু কষ্টে এই চাকা তিনি টেনে তোলেন। তারপর এই প্রকাণ্ড গর্তের সৃষ্টি হয়। তবে সেই কারণের জন্যই এই স্থানের নাম হয়েছিল চক্রদহ। পরবর্তীতে এই নামের অপভ্রংশর পর আজকের চাকদাহ। তবে ভগীরথ গঙ্গা এনেছিলেন, তাই গঙ্গা নদীকে বহু জায়গায় ভাগীরথী বলে চিহ্নিতও করা হয়। তবে বিষয়টি পৌরাণিক নিয়ে সীমিত নেই। ইতিহাসের পাতায় আছে গঙ্গার বদ্বীপই বঙ্গ পরে ব্রহ্মপুত্র নদের পূর্বাংশের দেশগুলি বঙ্গের অধিকারে আসে। মানচিত্র ঘাটলে চট্টগ্রামের কাছে বাঙ্গালা নামে একটি শহর চিহ্নিত পাওয়া যায়। এখন অবশ্য তার কোনো অস্তিত্বই নেই। ভূপর্যটক মার্কো পোলোর এবং রশিদউদ্দিন তাদের ভ্রমণ বৃত্তান্তে বাঙ্গালো নাম সর্বপ্রথম উল্লেখ করেন। 1199 থেকে 1200 সালের মধ্যে এই সময় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি বঙ্গদেশ দখল করেন। 1366 সালে বঙ্গের মুসলমান শাসকেরা আবার স্বাধীনতা ঘোষণা করেন। হুমায়ুনকে পরাজিত করে পাঠানবীর শেরশাহ দিল্লি দখল নিয়ে বঙ্গপ্রদেশকে পুনরুদ্ধার দিল্লিকে অধীনস্থ করেন। সেই শুভ প্রাচীন বঙ্গের প্রাচীনতম জনপদ নদিয়ার ভূখণ্ডে এক উজ্জ্বল শহর এই চাকদহ। বয়সে নামের দিক থেকে প্রবীণতম না হলেও।